আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক খামারি ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আমার নিজস্ব প্রতিষ্ঠান খান হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত কৃষক খামারি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে যে ভিডিওটা উপহার দেব, ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এখন বর্তমান কি সিজন চলতেছে। এখন বর্তমান কিন্তু মাংসের জন্য পুরুষ হাঁসের সিজন চলতেছে, আর তারই পরিপ্রেক্ষিতে আজকে ভিডিওটি তৈরি করা। আমার এখানে গত দুই তিন দিন আগে সিলেট থেকে এক বড় ভাই এসেছিল, সিলেট হবিগঞ্জ থেকে। উনি এসে আমার হ্যাচারি দেখে, হ্যাচারি দেখার পরে বাচ্চাগুলো দেখে, দেখার পরে পুরুষ হাঁসের বাচ্চার অর্ডার করে যায় সাত হাজার হাঁসের বাচ্চা। তো সেই বাচ্চাগুলো প্রথমে আমি এখানে চেকিং করি, চেকিং করে এ গ্রেড বি গ্রেড আলাদা করি, যেহেতু উনি খামারি সেক্ষেত্রে অবশ্যই এ গ্রেডের পুরুষ বাচ্চা। এখানে ছয় হাজার পাঁচশো পিস খাকি ক্যাম্বেল পুরুষ হাঁসের বাচ্চা আর পাঁচশো পিস জিন্ডিং পুরুষ হাঁসের বাচ্চা। এগুলো কিন্তু আমি সুন্দরভাবে বাছাই করি। বাছাই করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে যে বাচ্চাগুলো, সাত হাজার বাচ্চা আমি প্রতিটা ক্যারেটে আশি পিস করে বাচ্চা দিয়েছি। আর এই বাচ্চাগুলো আমি এখন পিক আপে লোড করব, লোড করে নিয়ে যাব সিলেট হবিগঞ্জ। তো ওখানে গিয়ে বাকি কথা বলবো যে কীভাবে কি করতে হবে বা ওই খামারি সব কিছু ঠিকঠাক মতো করেছে কিনা বা কোনো ভুল আছে কিনা, কীভাবে কি করতে হবে, এইটু যেটা আমরা দেখাবো। আর এই পাশেই যে আমার বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো যাবে হচ্ছে আপনার নোয়াখালী যাবে তিন বান্ডিল, আর চার বান্ডিল যাবে আপনার বরিশালে। তো আমরা এইগুলো কিন্তু এভাবে প্যাকেটিং করে পাঠাই দিই। আর যখন বেশি বাচ্চা হয়, যেহেতু সাত হাজার বাচ্চা, সাত হাজার বাচ্চা যদি বান্ডিল করে দিই বাসে, সেক্ষেত্রে একটা দুর্ঘটনা হলে অনেক ক্ষতি হবে। যার কারণে আমি পিক আপে করে লোড দিয়ে নিয়ে যাব, যেন বাচ্চাগুলো সুস্থ থাকে, বাচ্চার কোনো ক্ষতি না হয়। আরেকটা কথা আমি প্রতিটা ভিডিওতে কিন্তু বলে থাকি যে যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি তাদের উদ্দেশ্যে যে আপনারা যারাই খামার করতে চান না কেন, কখন কোন হাঁস দিয়ে খামার করবেন, কী সমাচার, এ টু জেড আমার কাছে ফোন দিলে কিন্তু আপনার পরামর্শ পাবেন। বাচ্চা আপনি যেখান থেকে খুশি নিতে পারেন, সমস্যা নেই। পরামর্শের জন্য সরোয়ার ভাই কিন্তু সবসময় আপনাদের পাশে আছে এবং থাকবে। আর কখন কি করতে হবে, কখন ভ্যাকসিন করতে হবে, কখন কোন ওষুধ দিবেন, এ টু জেড আমার কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন। আর এখন আমরা বাচ্চাগুলো এখান থেকে গাড়িতে লোড করব, লোড করে চলে যাব সিলেট হবিগঞ্জ। হবিগঞ্জ যিনি আমার কাছে বাচ্চাগুলো অর্ডার করেছে ওনার সাথে দেখা করব, প্লাস উনি বাচ্চাগুলো বুঝিয়ে পাইলো কিনা বা সব কিছু ঠিক আছে কিনা, প্লাস ওই খামারটা ঠিক আছে কিনা, খামারে কোনো সমস্যা আছে কিনা, এ টু জেড বিষয়ে কথা বলবো হবিগঞ্জ গিয়ে। তো ততক্ষণ সবাই সাথেই থাকুন, ধন্যবাদ।
তো সম্মানিত কৃষক খামারি ভাই বন্ধুরা, যেরকম বলেছিলাম আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সিলেট হবিগঞ্জ জেলায়। তো এখানে বড় ভাই মোহাম্মদ তোফায়েল আহমেদ ভাই, উনি আমার কাছে বাচ্চা অর্ডার করেছিল, যার কারণেই বাচ্চাগুলো নিয়ে আমার এখানে আসা। তো বিস্তারিত কথা বলবো বড় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই জায়গার অ্যাকুরেট ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার এই ঠিকানা হইল নবীগঞ্জ রোড, হবিগঞ্জ।
নবীগঞ্জ রোড, হবিগঞ্জ।
হবিগঞ্জ জি।
আচ্ছা, আজকে কতগুলো বাচ্চা আপনি সংগ্রহ করলেন?
আমি সাত হাজার হাসা অর্ডার দিছিলাম, হাঁসের বাচ্চা সাত হাজার, হাসা সাত হাজার পেয়েছি।
জি,
খাকি ক্যাম্বেল হইল পাঁচ হাজার, আর ব্ল্যাক হোল যেটা বলি আমরা, এটা হইল দুই হাজার, মোট সাত হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই সিলেট অঞ্চলে এই টাইমে পুরুষ হাঁসের চাহিদা কেন?
ওর সাথে চাহিদা এই জন্য এটা আমরা এখানে যে বৈশাখ মাস হবে, বৈশাখ মাস হওয়ার পর তারা এটা কিন্তু খাওয়া খাদ্য খাওয়াবে, খাওয়ার পর হাঁসটা সম্পূর্ণ হাঁস চলে যায় নোয়াখালীর দিকে, নোয়াখালী মাংসের জন্য, মাংসের জন্য, তার জন্য এই পুরুষ হাঁসটা।
মানে এটা মূলত মাংসের জন্য। আচ্ছা, আপনি তো আমার হ্যাচারিতে গিয়েছিলেন, যা যেরকম ওখানে দেখেছিলেন বাচ্চার মান যেরকম দেখেছিলেন সেরকমই তো পাইছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি হ্যাঁসে দেখে আছি, অনেক বড় হ্যাচারি। এরা চারটে বিল্ডিং, চারটে বিল্ডিং মধ্যে হ্যাচিং করা হয়, বাচ্চা ফুটানো হয়।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ ওদের যে কথা দিয়েছিল এরা কমিটমেন্ট অনুযায়ী আমি বাচ্চা পাইছি।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমি আমার ওদের প্রতি আমি খুবই সন্তুষ্ট।
তো সম্মানিত কৃষক খামারি ভাই বন্ধুরা, যেরকম বলেছিলাম, তো বড় ভাই কিন্তু প্রথমে আমার হ্যাচারিতে যায়, যাওয়ার পরে সমস্ত কিছু দেখে, দেখার পরে আমাকে কিছু টাকা অগ্রিম বুকিং করে আসে। এরপরে কিন্তু আমি বাচ্চাগুলো নিজের হাতে সুন্দরভাবে চেকিং করে গাড়িতে করে এখানে নিয়ে এসে দিয়েছি। তো বড় ভাই অবশ্যই পরবর্তীতে যে কোনো মাল লাগলে বা যে কোনো সমস্যা হলে ফোন দেবেন। তাই বড় ভাই ভালো থাকবেন।
যে ইনশাল্লাহ।
তো সম্মানিত কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে ছিল সিলেটে কিভাবে বাচ্চা ডেলিভারি করি বা কখন কোন মৌসুমে কি বাচ্চা চলে সেই ভিডিও। তো পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।